হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড কোষ, এই ব্যাপারগুলো Biology তে খুব ইম্পর্টেন্ট জানার জন্য। তো হ্যাপ্লয়েড আর ডিপ্লয়েডের আগে প্রধানত একটা উদাহরণ মাথায় রাখো। ধরো হ্যাপ্লয়েড কোষ হচ্ছে ব্যাকটেরিয়া বা একদম লোয়ার যারা অ্যানিম্যাল আছে, লোয়ার যারা লিভিং বডি আছে তারা হচ্ছে হ্যাপ্লয়েড। ডিপ্লয়েড হচ্ছে হায়ার যারা আছে, যেমন হিউম্যান। তো হিউম্যান আর ব্যাকটেরিয়ার মেইন একটা ডিফারেন্স হচ্ছে ওদেরটা হ্যাপ্লয়েড কোষ আর আমাদেরটা হচ্ছে ডিপ্লয়েড। এই হ্যাপ্লয়েড আর ডিপ্লয়েড বলতে আমরা আসলে কি বুঝি, আমরা এখন এই ভিডিওতে সেটাই নিয়ে আলোচনা করব। এই যে কোষটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে একটা হ্যাপ্লয়েড কোষ, আর ডান দিকের কোষটা হচ্ছে একটা ডিপ্লয়েড কোষ। তুমি খুব এক নজর দেখি এখন বুঝে ফেলতে পারছো মেইন ডিফারেন্সটা কি। ওর ক্রোমোজোম আছে একটা আর ওর একই ক্রোমোজোম আছে দুইটা। এর মানে হচ্ছে, ফর এক্সাম্পল ধরো আমরা এইভাবে একটু চিন্তা করি যে ব্যাকটেরিয়ার কোষের মধ্যে যেই প্রোটিন তৈরির জিন আছে, ধরো সেটা হচ্ছে এই জায়গাটাতে থাকে, তাহলে এটা হচ্ছে তার প্রোটিন তৈরির জিন পি, সেটা তার একটা কপি থাকে কারণ তার ক্রোমোজোমটা আছে একটা। হিউম্যানের প্রোটিন তৈরির জিনটাও ধরলাম ঠিক ওই একই জায়গায় আছে, বাট তার এই পি জিনটা আছে দুইটা কপিতে, অর্থাৎ ওর একটা কপি জিন থাকে, ওর ওই জিনটারই ডাবল ডাবল কপি থাকে। ফর এক্সাম্পল আমি যেখানে মার্কার দিয়ে লিখতেছি, আমার হাতে একটা মার্কার আছে, এটা হচ্ছে একটা হ্যাপ্লয়েড কন্ডিশন। এই মার্কারটাই যদি আমার হাতে ধরো দুইটা থাকতো তাহলে এটাই হবে একটা ডিপ্লয়েড কন্ডিশন। দেখো মার্কারটার কাজ কিন্তু সেম, মার্কার দিয়ে আমরা লিখি, বাট লেখার জন্য আমার যখন একটা মার্কার থাকে হ্যাপ্লয়েড, দুইটা মার্কার থাকলে সেটা হয়ে যাবে ডিপ্লয়েড। সো কোনটা বেটার? অবশ্যই তুমি বুঝতে পারছো ডিপ্লয়েড কন্ডিশন অনেক বেটার, কারণ তোমার দুইটা জিনের কপি আছে, একটা নষ্ট থাকলে তুমি আরেকটা দিয়ে কাজ করতে পারবে। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট বুঝে রাখো, তোমার যে দুইটা ক্রোমোজোম আছে, অর্থাৎ প্রত্যেকটা ক্রোমোজোমেরই যে দুইটা দুইটা করে কপি আছে, এই কপির যেই কপি অংশটুকু থাকে তার একটা আসে তোমার ফাদারের কাছ থেকে, আরেকটা আসে সবসময় তোমার মাদারের কাছ থেকে। অর্থাৎ তোমার 50% ক্রোমোজোম আসে তোমার বাবা, 50% আসে মায়ের কাছ থেকে। সো হ্যাপ্লয়েড আর ডিপ্লয়েডের মেইন ঘটনাই হচ্ছে যে হ্যাপ্লয়েড হচ্ছে যখন তোমার প্রত্যেকটা জিনের একটা মাত্র করে কপি থাকবে, ডিপ্লয়েড হচ্ছে যখন তোমার প্রত্যেকটা জিনেরই দুইটা করে কপি থাকবে। একটা হিউম্যানের বডিতে 46টা ক্রোমোজোম থাকে, তার প্রত্যেকটাতেই আসলে দুইটা ডাবল কপি করে করে থাকে। তার মানে হিউম্যানের ইউনিক ক্রোমোজোম হচ্ছে 23টা, এই 23টার প্রত্যেকটাই ডাবল ডাবল করে থেকে তারপরে হয় 46টা। এখন একটা মজার ব্যাপার বোঝো, এই যখন তুমি হ্যাপ্লয়েড অবস্থা একটা আছে, ধরো একটা এক্সাম্পল লক্ষ্য করো, ধরো মানুষের একটা ক্রোমোজোম, ধরো ক্রোমোজোম 13-এর এইখানটাতে দুটো জিন আছে, ধরো এই জিনটার কাজ হচ্ছে মানুষের চোখের কালার ডিটারমাইন করে দেওয়া। ধরো এটাও আই কালারের জিন, এটাও আই কালারের জিন, এটা সে পেলো ফাদারের কাছ থেকে, এটা পেলো সে মাদারের কাছ থেকে। ধরো তার ফাদার হচ্ছে বিদেশি, তাই তার আই কালারের জিনটা আসছে ফাদারের কাছ থেকে গ্রিন, আর মাদার হচ্ছে বাংলাদেশি এবং মোস্ট অফ the কেসে সেটা হচ্ছে ব্ল্যাক। সো বোঝো, সে দুটো জিন পাচ্ছে, একটা বাবার কাছ থেকে একটা মার কাছ থেকে, দুইটার কাজই হচ্ছে আইয়ের কালার ডিটারমাইন করা, বাট তার একটা বলছে তোমার আই হবে গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক। যখন তোমার ডিপ্লয়েড জীবের এই দুটো অবস্থার একটা মানে দুটো জিন ডিফারেন্ট হয়ে যায়, এই অবস্থাটাকে আমরা বলে থাকি হেটেরোজাইগাস। অর্থাৎ দেখো আমার আই কালারের জিন হচ্ছে গ্রিন অ্যান্ড ব্ল্যাক, যদি এরকম অবস্থা থাকে এটাকে আমরা বলে থাকি হেটেরোজাইগাস। আরেকটা আইডিয়া আছে যেটাকে বলি হোমোজাইগাস। ধরো তুমি ফাদার থেকে যে জিন পেলে সেটাও ব্ল্যাক, মায়ের থেকেও যেটা পেলে সেটাও ব্ল্যাক, এই কন্ডিশনটাকে বলবো হোমোজাইগাস। ফাদার থেকে যেটা পেলে সেটাও গ্রিন, মায়ের থেকে যেটা পেলে সেটাও গ্রিন, এটাকেও বলবো আমরা হোমোজাইগাস। সো হোমোজাইগাস হচ্ছে যখন তোমার চোখের কালারের দুইটা জিনই একই হবে, সেটা হচ্ছে হোমোজাইগাস। আর চোখের কালারের জন্য যে দুটো জিন পেয়েছো সেই দুইটা জিন যদি ভিন্ন হয় সেটা হচ্ছে হেটারোজাইগাস। তো হোমোজাইগাস, হেটারোজাইগাস, হোমোজাইগাস এবং এই যে হেটারোজাইগাস, এই আইডিয়াটা প্রচলিত হচ্ছে শুধুমাত্র ডিপ্লয়েড কোষের জন্য, হ্যাপ্লয়েড কোষে এটাকে খুঁজে পাওয়া যায় না। তো হ্যাপ্লয়েড হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ যেখানে প্রত্যেকটা জিনের জন্য একটা কপি থাকে। ডিপ্লয়েড হচ্ছে হায়ার অ্যানিমেলের কোষ যেখানে প্রত্যেকটা জিনের ডাবল ডাবল করে কপি থাকবে।